আজকে আমরা পড়ছি ব্রোমিয়াম। ব্রোমিয়াম এই ওষুধটা বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যবহার করেছেন ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্সের ওপরে। কেউ বা তার লিখিত ম্যাটেরিয়া মেডিকার মধ্যে প্রচুর দাম দিয়েছেন টিউমারের জন্য, কেউ বা দাম দিয়েছেন মাথা ঘোরার জন্য, কেউ বা দাম দিয়েছেন শ্বাসকষ্টের জন্য, কেউ বা দাম দিয়েছে মানসিক লক্ষণের ওপর, কেউ বা দাম দিয়েছে গলার খিঁচুনির জন্য। এগুলো সবই হলো ক্লিনিকের গল্প, চেম্বারের গল্প। কেউ বা আবার সরাসরি এর বিশাল গল্প লিখেছেন বিভিন্ন ম্যাটেরিয়া মেডিকার আলোকে। আমরা সব গল্পের সমন্বয় করে ক্লিনিক্যাল অভিজ্ঞতা অনুযায়ী আমরা পড়াশোনা করব। আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন, আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আমার ক্লিনিকে যেগুলোতে বেশি পাই সেগুলোকে বেশি বলি, জাহির করি, কিন্তু শেষে সবাইকেই বলি একটু ম্যাটেরিয়া মেডিকা থেকে পড়ে নেবেন, আরও এর যেগুলো বিষয়াদি আছে সেগুলো সম্পর্কে যদি জানা যায় এবং ওগুলো যদি কাজে লাগানো যায় তাহলে ওটা আপনার ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স, আপনি আপনার জীবনে কাজে লাগাইতে পারবেন। তো ব্রোমিয়াম গাঢ় লাল, লালচে বাদামি এক ধরনের জিনিস যেটা ঝর্ণার পানির মধ্যে পাওয়া যায়। যদি আমরা এর প্রিন্সিপাল অ্যাকশনটা দেখি, কোথায় সব থেকে ভালো কাজ করে প্রিন্সিপাল অ্যাকশন, তাহলে Enlargement of the gland of the body, আমাদের শরীরের মধ্যে যতগুলো গ্ল্যান্ডস আছে সেই গ্ল্যান্ডসগুলো যখন ইনডিউরেশন হয়, শক্ত হয়, এনলার্জ হয়, বড় হয়, তখন তার উপরে আমরা এটার কাজ বেশ ভালোই দেখি। এবং যারা স্ক্রোফিউলাস ডায়াথেসিসের পেশেন্ট তাদের জন্য বলা যেতে পারে ফেভারেবল রেমেডি। এই যে যতগুলো গ্ল্যান্ডস আছে তার মধ্যে আমি ইতিমধ্যেই স্যালাইভারি গ্ল্যান্ডসের একটা ভিডিও দিয়েছিলাম। সেই গ্ল্যান্ডসের উপরে কাজ করে বিশেষ করে প্যারোটিড গ্ল্যান্ডস, তো সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ডস, এগুলোর উপরে ভালো কাজ করে। অক্সিলারি গ্ল্যান্ডস ভালো কাজ করে। আপনারা যদি আমাকে বলতে বলেন এই তিনটা গ্ল্যান্ডসের ওপরেরই ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স আমার আছে, একটা হলো খুলনার, একটা হলো খাগড়াছড়ির, আর একটা হলো নওগাঁর, আমি দিতে পারবো এই ব্রোমিয়াম সংক্রান্ত বিষয়ে আমার কাছে আছে এবং সেগুলার ভিডিও আমার পেজে ইউটিউবেও ছাড়া আছে। দেখবেন একটা বাবা তার ছেলের এই সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ডসটা ইনফ্লামেটেড হয়েছিল, ইন্ডিয়া থেকে বলেছিল এটা ক্যান্সার হয়ে গেছে, হাড়ের ক্যান্সার। আলহামদুলিল্লাহ এখন সে বাচ্চাটা পরিপূর্ণ সুস্থ। তার বাবা আবেগ আপ্লুত হয়ে কথা বলছিল, সেই ফলো আপটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এরপরে থার্ডলি আমি কুমিল্লার ফোর্থলি কুমিল্লার একটা পেশেন্টের জন্য কাজে লাগিয়েছিলাম। আমাকে একবার জানিয়েছিল সে ভালো আছে, কিন্তু পরবর্তীতে তার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ হয়নি। প্রচুর বাইরের মেয়েদের সঙ্গে মেলামেশা, বাজারি নারীর সঙ্গে মেলামেশা, পেনিস দিয়ে পুঁজ আসতো, পরে ওটা ইঞ্জেকশন দিয়ে ভালো করে। তো এরপর থেকে ওনার ভেরিকোস দেখা দেয়, টেস্টিসটা ফুলে যায়, একদম বেলুনের মতো ফুলে, নড়াচড়াতে খুব কষ্ট। এগুলার উপরে ওই গনোরিয়া সাপ্রেসড যা হয় আমাদের হোমিওপ্যাথিতে, সুজা, ন্যাট্রাম সালফ, মেডো, এগুলা সিএম সিএম খাইয়ে একদম রফা দফা।
পরবর্তীতে সাপ্রেসড অফ গনোরিয়া এবং সেখান থেকে টেস্টিসটা সোয়েলিং হয়েছে, এই ব্রোমিয়ামটা দিয়ে ভালো ছিল আমাকে জানিয়েছিল। লাস্ট ফিনিশিংটা আমাকে আর উনি জানাননি। এই সাপ্রেসড অফ গনোরিয়ায় আক্রান্ত কোনো পুরুষ বা মহিলা, তাদের যদি থাইরয়েড গ্ল্যান্ডসটা ফোলে, গয়টা যদি হয়, নিঃসন্দেহে ব্রোমিয়াম ভালো ঔষধ, এ বিষয়ে কারো কোনো কমপ্লেন থাকবে না বলে আমি আশা করি। আচ্ছা, তারপরে ডিপথেরিয়া, মেমব্রেনাস, স্ক্রুপ, ল্যারেঞ্জিমাস, স্ট্রুডুলাস সহ শরীরের বিভিন্ন জায়গায় এটা কাজ করে। এবং ল্যারেঞ্জিয়াল স্ট্রুডুলাসের জন্য ফার্স্ট মেডিসিন যদি কেউ চিন্তা করে, তাহলে ডাক্তার হেলের রেফারেন্স দিয়েও যদি সে বলে এই ব্রোমিয়াম ছাড়া অন্য কিচ্ছু সে চিন্তা করতে পারবে না। বিশেষ করে যারা, যে বাচ্চারা দেখতে একটু মমের মতো, চেহারাটা ফ্যাকাশে এবং তার মধ্যে নীল ভাব আছে, তার যদি ভয়েস বক্সে খিঁচুনি হয়, এক কথায় এই ব্রোমিয়াম তার ওষুধ। তবে এই ক্ষেত্রে রুগীকে খুব রুগীকে খুব দৃঢ়তার সঙ্গে আপনাকে অবজারভেশন করতে হবে, অন্যথায় আপনি বুঝতে পারবেন না। এবং আমি যখন ক্লিনিক্যালি প্র্যাকটিস করছিলাম পার্শ্ববর্তী দেশে, একটা কোর্সে ভর্তি ছিলাম, আমি সেখানে দেখেছিলাম খুব চৌকান্নার সঙ্গে আমার যিনি ওস্তাদ ছিলেন উনি ব্রোমিয়াম প্রেসক্রিপশন করেছিলেন এবং জায়গায় রুগীটা ভালো হয়, ওনার আর পরবর্তীতে কোনো ঔষধ লাগেনি। এগুলো হলো তার কাজ। এগুলো হলো কি তার কাজ। এরপরে ডিপথেরিয়া থেকে যদি শ্বাস প্রশ্বাস সহ ভয়েসটা হোর্সনেস হয়ে যায়, গলার ভিতরে ঝাঁঝালো যদি ভাব চলে আসে, স্পঞ্জের মতো যদি ল্যারেংস ফ্যারেংস দিয়ে একটা সাইসুই শব্দ হয়, কথা বলতে গেলে যদি ভিতরে ভাইব্রেট হতে থাকে, প্রেসিং হতে থাকে, আমরা সেখানেও চিন্তা করতে পারি ব্রোমিয়ামকে। এবং রুগীর শ্বাস নিতে খুব কষ্ট হয় এবং এই রুগীরা গলার ভিতরে কোল্ডনেস সেন্সেশন বোধ করতে থাকে, ঠান্ডা বোধ করতে থাকে। যতই সিভিয়ার টেন্ডেন্সি হোক না কেন ব্রোমিয়াম বেশ ভালো কাজ করে। ব্রোমিয়ামের মানসিক সিমটমসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব সহজভাবে যদি বলি, এরা অ্যাংজাইটির মধ্যে থাকে, এদের মধ্যে ভয় থাকে, তারা সবসময় এই রকম ভয় পেতে থাকে অপ্রত্যাশিত কোনো ব্যক্তি, কোনো কেউ তার পেছনে তাকিয়ে আছে, তার একদম ঘাড় বরাবর, তার দিকে, তার শোল্ডার বরাবর, সে যখনই তার শোল্ডারের দিকে মাথাটা ঘোরাবে আর অমনিও ব্যাটা ওর দিকে তাকাবে। এইরকম একটা ডেলিউশন, স্ট্রং ডেলিউশন এদের মধ্যে কাজ করে এবং যে কোনো সময় ওই ব্যাটাটা পেছন দিক থেকে সামনে চলে আসতে পারে। এইরকম একটা কাল্পনিক অদ্ভুত সিমটমস তার দিকে, তার মধ্যে চলতে থাকে। It has a peculiar vertigo. আজকেও মাথা ঘোরা নিয়ে একটা ছোট্ট টিপস দিয়েছি, দেখে নেবেন। ভার্টিগোর মধ্যে এক ধরনের এটা বলা যেতে পারে যে সেন্সোরিয়াম, হুম সেন্সোরিয়াম। সে যদি পানিতে তাকায় মাথা ঘোরে, সে যদি ওই পানিতে যেই যানগুলো চলে সেগুলোতে করে কোথাও যায় মাথা ঘোরে, মাথা ঘোরে। এবং এই মাথা ঘোরাটা এই মাথা ঘোরাটা যখন নাক দিয়ে রক্ত পড়ে, রক্ত পড়ার সঙ্গে সঙ্গে এই মাথা ঘোরাটা রোগীর ভালো হয়ে যায়। কোনো একটা দ্রুত গতির যানবাহনে উঠল বা ডান থেকে বামে দ্রুত গতিতে সে মাথাটা ঘোরালো, rapid moving rapidly produce his vertigo. Anything moving rapidly profuse produce his vertigo. তার মাথাটা ঘোরা শুরু করবে, অ্যাংজাইটির সঙ্গে আসতে পারে। সবসময় তার মধ্যে একটা অ্যাংজাইটি থাকে, তার শরীরে কোনো না কোনো একটা ত্রুটি আছেই, ত্রুটি আছেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা জিনিস।
তার ভালোর জন্য নিয়ে গেছেন ডাক্তারের কাছে, ওই যে তার পেছনে ফলো করছে, ডাক্তারটাও করতে পারে, ঠিক আছে আমি এটাকে এড়িয়ে চলি, গুরুত্ব দিয়ে ওষুধ খাবে না, ভীষণ ভয়, he has a great dread of people, প্রচুর ভয় থাকে তার মধ্যে। কি রুগী, কি বড় মানুষ, কি বাচ্চা, কি চিলড্রেন, কি বেবি, তাদের দিকে যেই তাকাবেন আর সে দেখতে পাবে সেও আপনার দিকে তাকিয়েছে, আর অমনি গায়ে যত জোরে শক্তি আছে সব শক্তি দিয়ে সে চিল্লে উঠবে, চিল্লে উঠবে। আমরা যদি লিম্ফেটিক সিস্টেম নিয়ে কথা বলি, বললাম parotid glands, submandibular glands, salivary glands, এগুলোর ওপরে অক্সিলারি গ্ল্যান্ডস, এগুলার উপরে খুব ভালো কাজ করে। এই গ্ল্যান্ডসগুলোর চারিপাশে শক্ত হয়ে থাকে, বেলেডোনার মতো কিছুটা তাপ অনুভব হয়, সেখানে হাত দিলে তাপ পাবেন। স্পষ্ট করে বিষয়গুলো মনে রাখেন, এই মডালিটিগুলো একটা রুগীকে সারাইতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে তাপ অনুভব হবে, শক্ত তাপ। আপনি অক্সিলারি গ্ল্যান্ডসে হাত দিতে না পারেন, আপনি প্যারোটিড গ্ল্যান্ড স্পর্শ করতে পারবেন। আপনি হাত দেন, দেখেন সেখানে গরম হয়ে আছে। কিছুদিন আগে কোনো এক গ্রুপে আমি কার্বো অ্যানিম্যালিস পড়াতে গিয়ে সেখানেও এই কথাই বলেছিলাম। কেউ যদি ইউটিউব থেকে শুনে থাকেন ওই ভিডিও, তাহলে হয়তো মনে থাকতে পারে আপনাদের। দেখেন আমি এখানেও বলছি like Carbo animalis, it has induration of glands in the axilla with burning pain. আমি সব কিছু কার্বো অ্যানিম্যালিসের মতোই বলছি, কিন্তু কার্বো অ্যানিম্যালিসকে প্রেসক্রিপশন করতে হলে সেটা প্যারোটিড গ্ল্যান্ডসে হোক, স্যালাইভারি গ্ল্যান্ডসে হোক, অক্সিলারি গ্ল্যান্ডসে হোক, যেখানেই হোক না কেন সেখানে জ্বালা, বার্নিং পেন থাকতে হবে। যদি না থাকে কার্বো অ্যানিম্যালিস হবে না।
তাহলে ব্রোমিয়ামের মধ্যে কি কি থাকতে পারে? অনেক ধরনের ব্যথা থাকতে পারে, আমরা রেপার্টরি ঘেটে দেখতে পাই, কিন্তু Bromium also has cutting pain. ব্রোমিয়ামের জন্য কাটিং পেন থাকতে হবে। ব্রেস্ট is hard থাকতে হবে। ব্রেস্টের মধ্যে প্যালপিটেশন, ধপধপ ধপধপ, ওটা কিন্তু ওই আপনার হার্টবিটের ধপধপানি না, ব্রেস্টের ভেতরে ধপধপ ধপধপ করবে, কম্পন অনুভব হবে, কখনো কখনো স্টিঙ্গিং পেন থাকতে পারে, সেটা ব্রেস্ট থেকে অক্সিলা, অক্সিলা থেকে শোল্ডার, এইভাবে ছড়িয়ে যেতে পারে। আমরা এক্ষেত্রে ব্রোমিয়ামকে চিন্তা করব। কিন্তু সেম জ্বালা আছে, যখনই জ্বালা পাবো তখনই আমরা কার্বো অ্যানিম্যালিসকে চিন্তা করব, ভুল করেও ব্রোমিয়াম দেব না, ভুল করেও ব্রোমিয়াম দেব না, ভুল করেও দেব না। আমি অন্ডকোষের কথা বলছিলাম না, the testis are act upon the bromium. Yes, we find them swelling, hard and perfectly smooth and hot. খোলা থাকবে, গরম থাকবে, তার মধ্যে সেই সেই ধপধপানি প্যালপিটেশন থাকবে। কিন্তু এই ধরনের রুগীদের ক্ষেত্রে কনস্টিটিউশন অনুযায়ী যদি ট্রিটমেন্ট করতে চান তাহলে তার ফেসের দিকে তাকাবেন, সে হালকা চেহারার হবে, দেখতে হালকা মানে ভারী চেহারার না, হালকা চেহারার ব্যক্তি হবে, light complex with fair skin, ফর্সা ত্বক, এবং তার চোখের দিকে যদি তাকান চোখের চারি সাইড দিয়ে দেখতে পাবেন নীল ভাব। আমি বলছি না এটা হলেই দেবেন, অন্যথায় দেবেন না, যদি হয় তাহলে একদম খাপে খাপ মিলে যাবে, কাজ হবেই হান্ড্রেড পারসেন্ট, কাজ হবেই হান্ড্রেড পারসেন্ট, কোনো কথা নেই। নিউমোনিয়ার ক্ষেত্রে যখন ডান ফুসফুসের নিচের অংশে ব্যথা হবে, শ্বাস প্রশ্বাস ঠিক মতো নিতে পারবে না, এক্সপেক্টোরিয়েশন ভেরি লিটিল, খুব কম পরিমাণে মিউকাস উঠবে, ডিপথেরিয়া হোক নিউমোনিয়া হোক, সেক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করতে পারি। প্রবাহিত যে জলগুলো আছে, লুটি লুকিং অ্যাট রানিং ওয়াটার, প্রবাহমান যে পানিগুলো আছে, যে নদী, এই জিনিসগুলোর প্রতি সে যদি তাকায়, ইভেন আপনার বাড়ির পাশের বড় ড্রেনে যে পানি গড়ে চলে যাচ্ছে একদিক থেকে আর একদিক, এই প্রবাহমানের দিকেও যদি সে তাকায়, তার মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়। কি অস্থিরতা সে বুঝতে পারবে না। এরা কখনোই ব্রিজ ওভার করবে না। এরা ব্রিজ যদি কখনো গাড়িতে করে পার করতে হয়, চোখটা চিপটি মেরে বন্ধ করে বসে থাকবে, প্রয়োজনে কাপড় দিয়ে পর্যন্ত বেঁধে দেবে, যেন তাদেরকে ওটা দেখতে না হয়। এবং প্রথমেই বললাম, এর মাথা ঘোরা ভালো হওয়ার একমাত্র পথ হলো নাক দিয়ে রক্ত বের হইলে। একটা পিকিউলিয়ার সিমটমস, একটা peculiar symptoms. Before the closing, বন্ধ করার আগে হেমোরয়েডস নিয়ে কিছু বলা যেতে পারে। পায়খানা করার সময় এবং পরে, during stool painful and after painful, ঠান্ডা গরম দিয়ে যদি ধয়, পরিষ্কার করে, আরও কষ্ট বেড়ে যায়, আরও কষ্ট বেড়ে যায়। কিন্তু যদি মুখ থেকে থুতু নিয়ে মলদ্বারে লাগিয়ে দেয়, relief is only possible by application of mouth saliva, ওনার কষ্ট সঙ্গে সঙ্গে কমে যায়। এখন হয়তো বলতে পারেন যে স্যার প্রুভিংয়ে এই কাজও করেছে, এ কোন জগতে তাইলে আমরা বাস করি? আর হোমিওপ্যাথিটাকে আমাদেরকে কিভাবে আয়ত্ত করা দরকার।
কেউ মুখের লালা নিয়ে গিয়ে ওখানে লাগাবে? ঠেলাই পড়লে রুগীরাও লাগায়, এটা প্রুভিংয়ের দ্বারা বোঝা যাচ্ছে। আমি কখনো এটার উপরে কাজ করিনি, কিন্তু এটা একটা অদ্ভুত লক্ষণ। আর একটা অদ্ভুত লক্ষণ হলো ব্রোমিয়ামের পায়খানাগুলো সব সময় কালো হয়। এবার আমরা শ্বাসকষ্টের গল্প বলে আজকের আলোচনা শেষ করব। দেখেন, অ্যাজমা ফর্ম ডাস্ট, শ্বাসকষ্টটা যদি ধুলোবালি থেকে তৈরি হয়, more peculiarity for asthma which aggravates from dust. আপনার যতগুলা ওষুধ আছে, আপনার যদি এর থেকেও আরো ভালো কোনো ওষুধের কথা মনে পড়ে, তাদের মনে পড়লেও, তাদেরকে দিলেও তার পাশাপাশি এই ব্রোমিয়ামকে আপনি চিন্তা করবেন, ব্রোমিয়ামকে আপনি চিন্তা করবেন। যারা পাইলট আছেন, যারা নাবিক আছেন, যারা মাসের পর মাস, দিনের পর দিন জাহাজে কাটান, এরা যখন সাগরের মধ্যে থাকে, এরা যখন আকাশে থাকে, মেঘের মধ্যে থাকে, এদের কোনো ধরনের শ্বাসকষ্ট হয় না। কিন্তু যেই বাড়িতে ফিরেছে, যেই সাগর থেকে উঠে পাড়ে এসছে, যেই বিমান থেকে নেমে এয়ারপোর্টে ঢুকেছে, আর অমনি ইনহেলার টানা শুরু করেছে, আর কত জীবন সে রুগী ইনহেলার টানবে? ও যদি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাইতো, আর অভিজ্ঞ হোমিওপ্যাথ যদি এইভাবে কোন জায়গাগুলোর উপরে কোন ঔষধ কাজ করে এগুলা জানা থাকতো, তাহলে তাকে হয়তো ব্রোমিয়াম টেন এম একটা ডোজ দিলেই তিন মাসের মধ্যেও পরিপূর্ণ সুস্থ হয়ে উঠত। এখন বলবেন, এ অদ্ভুতের কি আছে? আপনি একটু চিন্তা করেন না, তাইলেই তো বুঝতে পারবেন, তাইলেই তো আপনি বুঝতে পারবেন একটা রুগীকে আপনি কতটা জীবন ফিরিয়ে দেবেন। আমার বলতে খুব ইচ্ছা করে, my first medicine for asthma aggravate by dust.
I have prescribe Bromium, usually it doesn't fail to me. আমি যদি এটা প্রেসক্রাইব করি বা করেন, তাহলে আপনি আমি কখনোই ফেল করব না। এখন ওয়ান এম বা টেন এম দেওয়ার পরে একটা রিস্ক থেকে যায় অ্যাগ্রাভেশনের। সেই সাময়িক উপশমটা আমাদেরকে কিভাবে দিতে হবে? মানে beside Bromium, sudden attack from asthma, সেই ক্ষেত্রে আপনি ব্লাটা ওরিয়েন্টালিস মাদার ব্যবহার করবেন। এটাও ডাস্ট অ্যালার্জির জন্য খুব ভালো কাজ করে। ব্লাটা ওরিয়েন্টালিস ডাস্ট অ্যালার্জির জন্য, সরি ডাস্ট অ্যাজমার জন্য খুব ভালো কাজ করে। স্বল্পমেয়াদী একটা ওষুধ, বাট খুব নিরাময়মূলক কাজ এই ব্লাটা ওরিয়েন্টালিসের মধ্যে আছে। আপনারা কাজে লাগিয়ে দেখবেন। ভয়েস অফ ল্যারিংস, আপনি যদি খিচুনি পান সেখানে, সরি ভয়েস অফ বক্স, আপনারা সেক্ষেত্রে ব্রোমিয়ামকে চিন্তা করবেন। খিচুনি যেহেতু বলছি, কয়েকটা ওষুধের সঙ্গে একটু গল্প বলা যাক। যেমন ল্যাকেসিসের খিচুনি, ঘুম থেকে ঘুমাচ্ছিল, ঘুম থেকে জেগে উঠেই খিচুনি শুরু হবে। এখন তার ঘুমটা ভাঙে প্রতিদিন সকাল সাতটায়, ঘুম থেকে একটু হাঁটাহুটি এটা সেটা করার পরে খিচুনি হচ্ছে। ঘোড়ার শিং ল্যাকেসিস জিমনেও কাম করবে না, খিচুনির জন্য উঠতে হবে। উঠা মাত্রই শুরু হচ্ছে, তখন গা ল্যাকেসিস, তখন গা ল্যাকেসিস। যখনই আপনি কোনো পেঁচায়া কথা বলবেন, ক্রস ওয়ার্ড ইউজ করবেন, জোরে ধমক দেবেন, আর অমনি খিচুনি শুরু হয়েছে, আপনি তাকে ইগনেশিয়া দেবেন।
বুড়ো আঙ্গুলকে চেপে ধরে বুড়ো আঙ্গুলকে চেপে ধরে কেসতে শুরু করেছে। যতগুলো ওষুধ আছে তার মধ্যে কুপ্রাম মেটালিকাম তিরিশকে সবার আগে চিন্তা করতে হবে। কুপ্রাম মেটালিকামকে সবার আগে চিন্তা করতে হবে। স্যাম্বুকাসকে আমরা ব্যবহার করতে পারি। এই খিচুনিটা যদি স্যাম্বুকাসের পুরো অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া শুধুমাত্র বুক কেন্দ্রিক হয়, আমরা সেক্ষেত্রে স্যাম্বুকাসকে চিন্তা করতে বেশ ভালো কাজ করে। আশা করি এই কয়েকটা পয়েন্টকে সামনে রেখে আর একটু যদি পড়াশোনা করেন তাহলে দেখবেন খুব সহজেই হর হামেশাই আপনারা ব্রোমিয়াম ঔষধটাকে ব্যবহার করতে পারছেন এবং বেশ রেজাল্ট পাচ্ছেন। বিশেষ করে গ্ল্যান্ডসগুলোর ক্ষেত্রে খুব ব্যবহার করার চেষ্টা করবেন। ব্রোমিয়ামের ক্ষেত্রটাই হলো cutting pain and burn hot, আর কার্বো অ্যানিম্যালিজের ক্ষেত্রই হলো বার্নিং পেইন। ব্যবহার করেন, রেজাল্ট নিয়ে হোমিওপ্যাথির নাম ছড়া। আশা করি এই ছোট্ট মেডিসিনটুকুর আলোচনা আপনারা শুনে বৃদ্ধ, বাকিটা আপনাদের কাজ, আপনাদেরকে পড়াশোনা করে নিতে। কয়েকটা বই, এক বা একাধিক বই থেকে আপনাদেরকে দেখে নিতে, তবেই গা পুরোপুরি ব্রোমিয়াম সম্পর্কে একটা ধারণা আপনাদের। এখন যদি কারো প্রশ্ন থাকে সেক্ষেত্রে।